কবিতা চৈতি শেষে, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। চৈতি শেষে বসন্ত গেল চলে, ম্লান হলো প্রকৃতির রঙের ভালোবাসা। দক্ষিণা বাতাস ডাকে, আয় বৈশাখী আয়। প্রচণ্ড গরমে জীবন অতিষ্ঠ, মাঠ ঘাট ফেটে যায়। বাঁশবাগানে শন শন শব্দ, ঝোড়ো হাওয়ায়। প্রচণ্ড রৌদ্র তাপ, খা খা চারিধার। ক্লান্ত দুপুর, অবসন্ন শরীর, বটবৃক্ষতলে জীবন জুড়াতে চাই। চারিধারে প্রচণ্ড জলের হাহাকার, পুকুর নদী নালা শুকিয়ে কাঠ জলাধার। দিনান্তে গোধূলি বেলায় পশ্চিম আকাশে কালো মেঘ ঘনায়। বৈশাখী অবেলায় পরিশ্রান্ত শরীর, হিমেল বাতাস চাই। কালবৈশাখী ঝড়ে ওলট পালট, উড়ে যায় ঝরা পাতা, যায় উড়ে গরিবের জীর্ণ কুড়ে ঘর, উড়ে যায় গরিবের আশা ভরসা। দমকা ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি, বৈশাখী ঘন কালো মেঘ ডাকে, আয় বৃষ্টি আয়। এলো ঝোপে বৃষ্টি, ঠান্ডা হলো ধরিত্রী। ঝির ঝিরি বৃষ্টিতে মন ভিজতে চাই, ভিজে যাওয়া মাটির সোঁদা গন্ধে মন ভরে যায়, মন ভরে যায়। নমস্কার।